মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, কিন্তু কখনো কি এভাবে আলুর মোগলাই পরোটা খেয়েছেন? এটা খেতে এতটা মজার হয়, তো একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে কতটা মজার হয়। শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়, খুব সহজে দশ মিনিটেই তৈরি করে নেওয়া যায়। আমি আজকে এই মোগলাই পরোটাটা শুধুমাত্র আলু এবং আটা দিয়েই কিন্তু তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো এখানে এক কাপ নিয়ে নিলাম আটা, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, তারপর এক চা চামচ দিয়ে দেবো চিনি, তো আর দু টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর সয়াবিন তেল যেটা। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু একটু ধৈর্য সহকারে মিশিয়ে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এই ফাঁকে আমি ভেতরের পুরটাকে রেডি করব। এজন্য আমি এখানে একটা প্যানে দু টেবিল চামচ দিয়ে দিলাম তেল, তারপরে একটা ডিম আমি সামান্য একটু গোলমরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো ডিমটাকে এভাবে করে এক্সকম্বল করে নিলাম। তো এটাকে তুলে রাখছি, আপনারা যদি কেউ চান ডিমটাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আবারও আমি কিছুটা তেল দিয়ে দিলাম, আর এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু কিছুক্ষণ একটু ভেজে নিব, খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া, এগুলো দিয়ে দিলাম। তো দিয়ে সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো এর এরপরে আমি দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। তো আমি এটাকে ম্যাশ করে নিয়েছি ভালোভাবে সিদ্ধ করে, তারপরে তো সেটাকে দিয়ে এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখেছি, তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু একটু চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, না হয় কিন্তু এটা নিচে লেগে যাবে। তো আমি যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেই ডিমটাকেও দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা দিয়ে দিলাম ম্যাগি মশলা। তো এটার পরিবর্তে আপনারা চাইলে চাট মশলা ব্যবহার করতে পারেন, এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তো থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। তো এগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখনই কিন্তু পুরটা একদম রেডি। এই পুরটা কিন্তু এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে, তো এটা কিন্তু আপনারা যে কোনো নাস্তায় কিন্তু এরকমভাবে পুর তৈরি করে কিন্তু বানাতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে দশ মিনিটের মতো হয়ে গেছে, আমাদের ডোটাও কিন্তু রেডি। দুই ভাগে ভাগ করে নিলাম, এক ভাগটা নিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিব, আর সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিলাম। আর রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। আমি কিন্তু একদম রুটি বেলার যে পিঁড়ি আছে এটা কিন্তু জুড়ে এই রুটিটাকে বেলে নিব, একদম বড় করে পাতলা করে যতটা সম্ভব, দেখেই বুঝতে পারছেন। তো ভিতরে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা আমি এরকম দিয়ে দিলাম, আর অর্ধেকটা রেখে দিচ্ছি আর একটা পরোটা তৈরি করার জন্য। তো এরপরে হচ্ছে আমি এভাবে করে ছড়িয়ে দিচ্ছি।
তো এখন আমি মোগলাই পরোটার ভাঁজ দিয়ে দেবো। তো মোগলাই পরোটার ভাঁজটা ঠিক যেভাবে করে দেওয়া হয় দুই সাইড থেকে এভাবে করে, আর অবশ্যই কিন্তু এখানে পানি লাগিয়ে দিতে হবে, না হয় কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি পানি লাগিয়ে সব এরকম চারিদিক থেকে কিন্তু খুব ভালোভাবে ভাঁজ দিয়ে দিলাম। মোগলাই পরোটার যেভাবে ভাঁজ দেওয়া হয় সেভাবে করে ভাঁজ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এটাকে আমরা ভাজতে চলে যাব। আমি দুইটা একসাথে বানিয়ে তারপরে ভাজতে আসছি। তো এখানে বেশ কিছুটা তেল আমি গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে, আর এ পর্যায়ে কিন্তু তেলটা খুব বেশি গরম না, তো মিডিয়াম আঁচে রেখেছি। আর এ পর্যায়ে দেখুন যে আমি কিন্তু উপরে একটু এরকম তেল দিয়ে দেবেন, তাহলেই দেখবেন একদম ফুলে উঠবে। তো কিছুক্ষণ অপেক্ষা করলে তারপরে একটু উল্টাতে এটা একটু অসুবিধা, দুইটা হাতা নিয়ে তারপরে কিন্তু এটা উল্টাতে হবে। আর খুব বেশি তাড়াতাড়ি উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু এটা একদম ফুলে উঠেছে। আর চেষ্টা করবেন এটার উপরে যাতে করে একটু মানে তেল দিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু অনেক বেশি ফুলকো হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার পরোটাটা ভাজা শেষ। এভাবে করে কিন্তু বাকি পরোটাটাও আমি ভেজে নিব। আর এই পর্যায়ে আমি একটু কেটে দেখাচ্ছি। আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এটা কিন্তু আপনারা সস অথবা স্যালাড এগুলোর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। বানানো একদম সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।